বিকেলবেলায় কর্তা গিন্নী মিলে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আমাদের এখানে বিরাট বড় একটা বাজার বসে, জানো তো, সেটা বিকেলের দিকে বসে। বিকেলের দিকে গোছাতে গোছাতে শুরু হয়, সন্ধ্যের থেকেই শুরু হয়, অনেক রাত পর্যন্ত সেই বাজার খোলা থাকে। তো চললাম রিক্সা করে। সেই বাজারটার নাম হচ্ছে মিদা মার্কেট। বাজারটায় কি না নেই, শাড়ি থেকে, জামা কাপড় থেকে, আসবাবপত্র থেকে, ফার্নিচার থেকে শুরু করে মাছ, যে কত রকমের মাছ, সব অজানা মাছ তোমরা এই বাজারে পাবে। এইবারে শঙ্কর মাছ, উফ, যেন শঙ্কর মাছের ছড়াছড়ি ছিল বাজারে। বিশাল বড় বড় গোটা শঙ্কর মাছ দেখলাম, জানো, কিন্তু ক্যামেরা বন্দি করতে খেয়াল নেই। মানে আমি কিছু কিছু সময় এতটাই এক্সাইটেড হয়ে যাই না, তখন মনে হয় ক্যামেরা বন্দি করবো কি, আমি এমনভাবে মোহিত হয়ে পড়ি ক্যামেরা বন্দির কথা মনে থাকে না। দেখো ইলিশ মাছের ভ্যারাইটি, আলোগুলো তো না কীরকম যেন কাঁপে। অনেকবার ট্রাই করেছি কিন্তু কীভাবে ভালো ছবি আসলো না, যেরকম কাঁপছে। এই দেখো এখান থেকে ঢেলা চকু মাছ, তোমরা কে কী বলো জানি না, কিন্তু মাছের দাম প্রচুর গো, প্রচুর। এই একটা ঢেলা চকু মাছ নেওয়া হলো, পাঁচ পিস হয়েছে মাছটা, বড় দেখে বেশ ভালো ইয়েটা, বেশ মাছ আছে পুরু পুষ্ট বেশ, অনেক ধরনের মাছই আছে। তো এই মাছটা অনেক দিন ধরে খাওয়া হয় না, এই যে এই মাছটা বাঁচলো কর্তামশাই, দেখো এই মাছটা নিলাম, এই মাছটা কেটে দিল। দেখো মাছটার সাইজটা বড়, বেশ মাথা নিয়ে পাঁচ পিস মাছ হয়েছে। আর দেখতে থাকো, যতটা পেরেছি এটা শেয়ার করেছি মনে হয় কাটাটা, দেখো। আর আর অনেক ধরনের মাছ দেখো ওখানে, দেখো শিঙি, মাগুর, এখানেও মাছ হচ্ছে, চিংড়ি মাছ উঠেছে, প্রচুর চিংড়ি মাছ উঠেছে, বড় বড় চিংড়ি মাছ, ভোলা মাছ, ভেটকি মাছ, ছোটো ভেটকি। এই দেখো শঙ্কর মাছ, ওরে শঙ্কর মাছ। এখান থেকে আমরা শঙ্কর মাছও নিলাম কিছুটা, শঙ্কর মাছ ভীষণ পছন্দ আমরা করি। আর শঙ্কর মাছ সঙ্গে নিলাম রিঠে মাছ, রিঠে মাছও নিলাম, রিঠে মাছটাও খুব ভালো লাগে।
আর রিঠা রিঠা
আর ইলিশ মাছ ছোট বড় নানান ধরনের ইলিশ মাছের আমদানি ছিল সেদিনকে বাজারে।
হ্যাঁ, দুশো টাকা করে। একদম।
জমজমাটি বাজার ছিল, কিনা নেই আর কিসের না মাংস তুমি পাবে, মুরগি মাংস থেকে, দেশি মুরগি থেকে, হাঁসের মাংস, পায়রার মাংস, কচ্ছপের মাংস, সব মাংস পাবে। সবজি, সবজি প্রচুর দাম কম আর প্রচুর ধরনের সবজি আছে। আমরা ওখান থেকে নিলাম একটু কাঁচি হলুদ নিলাম, এই ছোটো ছোটো নলডগরা শিম নিলাম, আর এই যে এখানে এঁচোড়, এঁচোড় কেটে দিচ্ছে এই দাদা, এঁচোড় নিলাম। এবার এখানে আসলাম, এখান থেকে নিলাম আর মাছটা নিলাম, আর মাছটা নিয়ে এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
এখান থেকে আর মাছ নিলাম।
এখান থেকে চপ খেলাম কর্তা গিন্নি মিলে, আলুর চপ আর পেঁয়াজি, এই খেয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। টাটা।